জীবনে আল্লাহর কাছে অনেক কিছু চাইছি আমি, আল্লাহ দেননি। জায়নামাজে সেজদায় খুব করে চাইতাম, পাইনি। যা যা চাইতাম আমি কিছুই পেতাম না। আবার আল্লাহ তাআলা এমন কিছু দিতেন যা না দিলেও হতো। মাঝে মাঝে হেদায়েত প্রাপ্ত হতাম, আবার সেই হেদায়েত হারায় যেত। আমি খুব কম বয়স থেকেই নামাজ পড়তাম। জীবনে অনেক কষ্ট পেয়েছি নিজের আপনদের দ্বারা, অনেক, যা দিয়ে অনেক বড় বই লেখা যাবে। 4টা বছর আমি টানা তাহাজ্জুদ পড়েছি, আমার পুরো ইউনিভার্সিটি লাইফ। আবারও হেদায়েত থেকে সরে গেছি, তবে প্রচুর দোয়া করেও কিছু পেতাম না। জীবনে অনেক ভুল করেছি, অনেক। সেই ভুল দিয়েও একটা বই হয়ে যাবে। জীবনের একটা রমজান পেলাম গত রমজান, সব কিছুর থেকে তওবা করলাম। তার আগেই মিজানুর রহমান আজহারি হুজুরের একটা ওয়াজ শুনলাম যে বেশি বেশি ইস্তেগফার পড়বে আল্লাহ তার সব দোয়া কবুল করে নেবেন, তিনি মুজতাজব আবুদ দাওয়াহ হয়ে যাবে, যার দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। সেই থেকে শুরু হলো আমার ইস্তেগফার করার আমল। আর কোনো আমল আমার ভালো লাগত না, শুধুই ইস্তেগফার পড়তাম, নামাজ 5 ওয়াক্ত পড়ার চেষ্টা করতাম। ইয়া আল্লাহ, আমি যদি শুকরিয়া আদায় করতে করতে মরেও যাই তবুও কম আমার আল্লাহ। কি করে বিশ্বাস করাবো বোনেরা আমার, কিভাবে বললে বিশ্বাস করবেন? আল্লাহ আমাকে কি দিয়েছেন তা শুধু আমার রব আর আমিই জানি। কুদরত কাকে বলে, গায়েবী সাহায্য কাকে বলে, আমার মতো নিকৃষ্ট অধম তা জানে। যেই কুদরত আর গায়েবী সাহায্য কথা নবী রাসূলদের জীবনীতে পড়তাম, সেই কুদরত আমার মতো অধমও পেতে পারে? কি পেয়েছি সেটা আর না বলি, এইটা আমার নেয়ামত। জীবনসাথী হিসেবে জীবনে কতজনকে চেয়েছিলাম তার কোনো ইয়াত্তা নেই, আল্লাহ কাউকে দেননি। শুক্রিয়া আল্লাহর দরবারে যে আল্লাহ আমাকে যেইরূপ জীবনসাথী দিয়েছেন তার যোগ্য আমি না। কত নেয়ামতের কথা বলবো বোনেরা আমার, কিভাবে বুঝাব? কত পাপ করেছেন, কত জিনা করেছেন, কত অন্যায় করেছেন। আপনার পাপের থেকেও আপনার রবের দয়া অনেক। শুধু একবার খাস দিলে তওবা করেন, পাপ থেকে বেঁচে থাকেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ ঠেকায় রাখবেন না ইনশাআল্লাহ। ধীরে ধীরে আমি যখন আমার জীবনের পরিবর্তন দেখলাম, আমি নিজেই অবাক হয়ে গেলাম। এখনও আমার জীবনের এতটা পরিবর্তনে আমি অবাক। আমাকে যারা ছোট করত, কষ্ট দিত, তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করেছেন, তাদের থেকে আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। শুক্রিয়া আল্লাহর দরবারে। আমার ২৭ বছর বয়স, আল্লাহ তাআলা মনের মতো জীবনসঙ্গী দিয়েছেন। আমি শুধু এই দোয়াই করি, আল্লাহ আমাকে হেদায়েতের পথে কামিয়াবি রাখুক, আবারও এই হেদায়েতের রাস্তা ভুলে না যাই। এখন শুধু এই ভয় আমাকে কুরে কুরে খায়, আমি কি আবারও আমার জায়গা থেকে সরে যাব, ভুলে যাব আমার রবকে? আমার জন্য দোয়া করবেন। যত বোনেরা তাদের বিয়ের জন্য দোয়া চান, আমি প্রত্যেককে মনে করে করে দোয়া করি, আল্লাহ সবাইকে সহজ করে দিক, আমাকেও হেদায়েতের রাস্তায় কামিয়াব রাখুক। অনেক ভুল ত্রুটি নিজ গুণে ক্ষমা করবেন।
অনুরোধ রইল, একবার খাস দিলে তওবা করে দেখেন কি হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোন।
এমন দোয়া কবুলের গল্প নিয়মিত পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাইলে আমাদের ইমেল করুন, চ্যানেলে শেয়ার করা হবে, যাতে অন্যরা দোয়া করার জন্য উৎসাহ পায়।